আসসালামু আলাইকুম। গল্প কাজলরেখা, লেখনীতে তানজিনা ইসলাম স্রোতস্বিনী। পর্ব ২৩। তুই আমারে ঠকাইলি রে চাঁদ, তুই কেমনে আমার সাথে বেইমানি করলি? আমার চেয়ে ওই ছেলেটা বেড়ে গেছে রে তোর কাছে। তুই একবারও আমার কথা ভাবলি না, একবারও তোর মনে আসলো না আমি কতটা অসহায় হয়ে যেতে পারি তোকে খুঁজে না পেয়ে। হ্যাঁ, তুই ওই ছেলের সাথে, ওই ছেলের সাথে, ছি, আজ তুই সব সীমা অতিক্রম করে দিয়েছিস। আমি তোকে ছাড়ব না, এর শাস্তি তোকে পেতেই হবে। তুই নিজের জীবন দিয়েও আমার থেকে মুক্তি পাবি না। আদার রাগে কাঁপছে, ওর চোখ মুখ রক্তলাপ লাল, ক্ষণকাল পরপর লম্বা লম্বা শ্বাস ফেলছে। চাঁদনি মেঝেতে দুই হাত ঠেকিয়ে কোনো মতে নিজেকে সামলে রেখেছে। ওর খোপা খুলে গেছে অনেক আগেই, চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে। ড্রয়িং রুমে পিনপতন নীরবতা আবারও। চাঁদনির ঠোঁট কেটে রক্ত গড়িয়ে পড়ছে। আদারের হাত জ্বলছে, ওর শক্ত হাত লাল হয়ে উঠেছে জোরালো চরের ব্যাগে। তাহলে চাঁদনির গালের কি অবস্থা হয়েছে তা আদার ভাবতে পারছে না, চাইছেও না ভাবতে। ওর শুধু মনে পড়ছে চাঁদনির রাতের সাথে দাঁড়ানো দৃশ্যটা। তার উপর চাঁদনি সেজে গুজেছিল শাড়ি পরা অবস্থায়। যতবারই দৃশ্যটার কথা মনে পড়ছে ততবারই জেদ উঠছে, মস্তিষ্কে প্যানিক অ্যাটাক হচ্ছে। আদার নিতে পারছে না। অতগুলো থাপ্পড় মারার পরও রাগ কমছে না কোনো মতেই। কোনোভাবেই ও নিজেকে শান্ত করতে পারছে না। ও যে কতগুলো থাপ্পড় মেরেছে চাঁদনির গালে সেটা ও নিজেও জানে না। একের পর এক থাপ্পড় দিয়েছে শুধু, চাঁদনির দিকে একবারও তাকায়নি। চাঁদনি বহু কষ্টে শ্বাস ফেলছে। ওর শরীরের অবস্থা নাজুক, গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেছে, যেন গাল ফেটে রক্ত পড়বে। আদারের ৫ আঙ্গুলের দাগ বসে গেছে। চুলগুলো এলোমেলো হয়ে মুখের উপর পড়েছে। আদার এগিয়ে গিয়ে চাঁদনির দুই কাঁধ চেপে ধরল, জাকিয়ে বলল, শাড়ি কোথায় পেয়েছিস? কোথায় পেয়েছিস বল আমাকে, বল। কে দিয়েছে তোকে এই শাড়ি? উত্তর দে। খুল এটা, খুল, আমি সহ্য করতে পারছি না। যে ড্রেস পরে গিয়েছিলি সেই ড্রেস গায়ে নেই কেন? সেটা কোথায়? চুপ করে থাকিস না, উত্তর দে।
কি করে এসেছিস তুই আমাকে বল। আমার ভয় লাগছে রে চাঁদনি, কি করেছিস তুই? আমার বিশ্বাসের এই দাম দিলি? আদারের চিল্লানিতে চাঁদনি গায়ের ভর ছেড়ে দিল। ও উত্তর দেওয়ার মতো অবস্থাই নেই। আদার সেই অবস্থা রাখেনি ওর, দুরবস্থা করে ছেড়েছে। চাঁদনির নোজ ব্লিডিং শুরু হয়। প্যানিক অ্যাটাকের সমস্যা আছে ওর ছোটবেলা থেকেই। স্ট্রেস, মানসিক চাপ এসব চাঁদনি নিতে পারে না, সেন্সলেস হয়ে যায়। আচমকা এমন আঘাত, ভয় চাঁদনি নিতে পারেনি। আদার যত্রতত্র হামলা করেছে ওর উপর। ব্লাড দেখে আদারের মনে ভয় ঢুকে। অনেকগুলো চর পড়েছে চাঁদনির গালে, ডান বাম দুই হাতে শুধু থাপড়িয়েছে, কিন্তু এতটাও না যে নোজ ব্লিডিং হবে। আদার ওকে বুকের সাথে চেপে ধরল। ওর হৃৎপিণ্ড খুব দ্রুত বেগে লাফাচ্ছে। ও নিজেও ভীষণভাবে হাঁপিয়ে গেছে। কম দখল যায়নি ওর উপর। আদার জুড়ে জুড়ে শ্বাস ফেলল। চাঁদনির গালে আলতো চাপড় দিয়ে বলল, এই চাঁদ, এই চাঁদ, চোখ খুল, আমার প্রশ্ন এখনো শেষ হয়নি, উত্তর দে, নয়তো আমার ছটফটানি শেষ হবে না। চাঁদনির পক্ষ থেকে কোনো উত্তর এলো না। আদারের চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল ওর মুখের উপর। আদার হাতের উল্টো পিঠে চোখ মুছল, পাজা কুলে তুলল ওকে। চাঁদনির নিস্তেজ মুখটা ওর বুকের সাথে লেগে যায়, রক্ত লাগে ওর শার্টে। আদার অসহায় ডুব গিলল। ও এভাবে মারতে চায়নি মেয়েটাকে। ওর চাচা কোনোদিন একটা ফুলের টোকাও দেয়নি মেয়েটার গায়ে। সব সময় বুকের সাথে আঁকলে রেখে বড় করেছে। কিন্তু আদারের এমন রাগ লাগছিল, নিজেকে সামলাতে পারছিল না। একটা বাইরের ছেলে কেন ওদের সম্পর্কের মধ্যে আসবে? কেন কেন চাঁদনি আসতে দিবে? ওকে চাঁদনি ক্যারেক্টারলেস ডেকেছিল ওর অগণিত রিলেশনের কাহিনী শুনে। অথচ ও চরিত্রহীন হয়েও কখনো ওদের সম্পর্কের মধ্যে কাউকে ঢুকতে দেয়নি। সাবিহাকেও সাবধান করেছে সবসময়। চাঁদনি সেটা কেন করবে না? এত রাতে ওই ছেলেটার সাথে দেখা, মাথা ঠিক রাখতে পারেনি। আজ আর চাঁদনিকে ওর নিজের রুমে নিয়ে গেল না, নিয়ে গেল আদারের রুমে। বেডে শুয়ে নাকে রক্ত রুমাল দিয়ে মুছল, বুড়ো আঙ্গুল দিয়ে ঠোঁট ছুঁয়ে দেখল, অয়েন্টমেন্ট লাগিয়ে দিল গালে।
ঠোঁটে। সব কিছু কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে। ওদের মধ্যকার সম্পর্কটা আদার ঠিক করতে চাচ্ছে। যখনই আদার নিজেদের সম্পর্কের কোনো প্রোগ্রেস চাচ্ছে, চাঁদনি বিটলামও শুরু করছে। বিছানার বিপরীত পাশে হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসল আদার। অনেকটা সময় চেয়ে থাকলো চাঁদনির নিস্তেজ মুখের দিকে। ওর একটা প্রশ্নের উত্তরও পাওয়া হয়নি। শাড়ি কোথায় পেল মেয়েটা? ও যে ড্রেস পরে গিয়েছিল সেই ড্রেস গায়ে নেই কেন? কোথায় বদলালো? এতটা সাহস কখন থেকে হয়ে গেছে চাঁদনির? ওর বন্ধুগুলো এসব সাহস দিচ্ছে ওকে। গেছে এক পোশাক পরে, এসেছে অন্য পোশাকে। আদার এগিয়ে গিয়ে ওর গালে হাত রাখল। চাঁদনির পরনে লাল পাড়ে সাদা শাড়ি, সুন্দর লাগছে ওকে, অনেকটা সুন্দর লাগছে। আদার একবার চাঁদনিকে বলেছিল ওকে সাদা কাপড়ে মানায় না, শ্যামলা রংটা আরও ফুটে। আসলেই ফুটতেছে, তাতে আরও বেশি আকর্ষণীয় লাগছে ওকে। কাজল চোখে, চোখ বন্ধ অবস্থায় একটা কালো গোলাপের মতো স্নিগ্ধ লাগছে। অথচ আজ প্রথমবার চাঁদনির সৌন্দর্যে রাগ হচ্ছে ওর, বুক জ্বলতেছে। কার আকর্ষণ পাওয়ার জন্য চাঁদনি এত আকর্ষণীয় করে সেজেছে? কার জন্য এত তোড়জোড় ওর? আদারের জন্য তো না, ওর জন্য কখনোই সাজেনি চাঁদনি। আদার মাথার চুল কামচে বসল। রিংটংয়ের আওয়াজে ধ্যান ভগ্ন হলো ওর। নাম্বার না দেখে রিসিভ করলো আদার। ভেসে এলো আকিব শিকদারের চিন্তিত কণ্ঠ। আদার, চাঁদের খোঁজ পেয়েছিস? পেয়েছি। আদারের গলা কাঁপে। ও কোথায় চলে গিয়েছিল? কল কেন ধরছিল না আমার? এত রাত পর্যন্ত বাইরে কেন ছিল? আজ ওকে অনেক বকা দিব আমি। ও বকা খাওয়ার অবস্থায় নেই চাচ্চু। আকিব শিকদার থমকালেন। আদারের রাগ সম্পর্কে খুব ভালো ধারণা আছে তার। চাঁদনির জন্য হঠাৎই তার চিন্তা খুব বেশি বেড়ে গেল। উদ্বিগ্ন কণ্ঠে বললেন তিনি, চাঁদনির কি হয়েছে আদার? কি করেছ তুমি ওর সাথে? আদার কিছু বলল না। আকিব শিকদার বললেন, আদার, আমি মানছি চাঁদনি খুব জেদি, ওকে কখনো শাসন করিনি আমি, কিন্তু আমার একটা মাত্র মেয়ে আদার, ওর বয়স তো বেশি না। শুধুমাত্র বড় ভাইয়ার কথা রাখতে তোমার সাথে বিয়ে দিয়েছি আমি ওকে। এটা দেখা সত্ত্বেও তুমি ওর সাথে বিয়ের দিন কী রকম খারাপ ব্যবহার করেছ।
বাবা হিসেবে বড্ড হেয় হয়ে গেছি আমি। নিজেকে নিজে মাফ করতে পারতেছি না। ওর জন্য ভীষণ মন পুড়তেছে আমার। আমি শান্ত থাকতে পারছি না। আমার কীরকম যে লাগছে অনেকদিন ধরে। আমি বুঝতে পারছি তুমি ওকে সামলাতে পারছো না বা চাইছো না। আমি আজকে রওনা দিচ্ছি ঢাকার পথে। আমার খুব চিন্তা হচ্ছে, বিশ্বাস করো। ওকে নিয়ে আসবো, পরে যা হওয়ার হবে। ও আরেকটু বড় হোক, যখন থেকে ও নিজের ভালো মন্দ বুঝতে পারবে তখনই আমি নিশ্চিন্ত হতে পারবো। আদার খুব শান্ত গলায় বলল, না এসো না, তোমার চেয়েও বেশি ভালোভাবে সামলাতে পারবো আমি ওকে। বাচ্চাদের আদরের পাশাপাশি শাসনও করতে হয়। তুমি করনি, it's your fault, but তুমি ওকে নিয়ে যেতে পারবে না। আমি ওকে যেতে দিব না। কিন্তু চাঁদনি? চাঁদনি ঠিক আছে, কিচ্ছু হয়নি ওর। আচ্ছা, একবার কথা বলাও ওর সাথে আমার। কোথায় ছিল এতক্ষণ ও? কেন আমার কল রিসিভ করছিল না? আদার উত্তর না দিয়ে অভিযোগ করে বলল, তোমার মেয়ে আমার একটা কথা শুনে না, এত অবাধ্য, এত জেদি। ওকে বলবা আমার কথা যাতে একটু শুনে। এই ইট পাথরের শহরটা বড্ড খারাপ, তোমার মেয়ের সরলতা ওরা নষ্ট করে দিবে। আচ্ছা, আমি বলবো, ওর সাথে একবার কথা তো বলাও। ও ঘুমাচ্ছে এই অসময়ে? হুম, কালকে কল দিতে বলবো, চিন্তা করো না, everything is okay. Adar call কেটে দিল। Everything is not okay, কিছু ঠিক নেই। ভেতরে ভেতরে কি চলছে তা শুধু ওই জানে। ওর মন কুড়াকছে, মনে হচ্ছে চাঁদনির হয়তো জ্বর উঠবে। আদার অপেক্ষা করল চাঁদনির জ্ঞান ফেরার। চাঁদনি খুব ভয় পেয়ে প্যানিক করেছে। ছোটবেলায় একবার এমন করেছিল ওর সাথে। আদারের ইম্পর্টেন্ট একটা প্র্যাকটিক্যাল খাতায় উল্টাপাল্টা এঁকেছিল চাঁদনি। তখন নিতান্তই চাঁদনির বয়স ৮। আদার ওকে ধাক্কা দিয়েছিল, নিচে পড়ে কোমরে ব্যথা পেয়েছিল চাঁদনি, হাত কেটে রক্ত পড়েছিল, ১০৪ ডিগ্রি জ্বর উঠেছিল সেদিন রাতে ওর। আদার খুব বকা খেয়েছিল ওর বাবার থেকে, কিন্তু আদারের রাগ হয়নি সেদিন আর, হয়েছিল অপরাধ বোধ। ওর দাদি আর মেজমা বাঁচিয়েছিল ওকে, সাইড নিয়ে বলেছিল, চাঁদনি ওর ইম্পর্টেন্ট খাতায় হাত দিবে কেন? এরকম দর্শী মেয়ের এমন শাস্তি হওয়া উচিত। আদার সেদিন বুঝেছিল বাড়িতে চাঁদনির মূল্যটা, যার পুরোটাই স্বর্ণ।
বাড়ির কেউই ওকে তেমন কদর করে না। আকিব শিকদার সেদিন ব্যবসায়িক কাজে বাইরে ছিল। চাঁদনির খেয়াল কেউই রাখেনি। ও জ্বরে কাতরাচ্ছিল, কেউ ওকে দেখতেও যায়নি। আদারের মা শুধু খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিল, এতটুকুই তার দায়িত্ব ছিল। এরপর তিনিও নিজের সাংসারিক কাজে চাঁদনির তেমন খেয়াল রাখতে পারেনি। আদার সে রাতে পুরো রাত চাঁদনির পাশে বসেছিল। হয়তো অপরাধবোধ বা কিছুটা মায়া। আদার ওর মাথায় জলপট্টি দিয়েছিল, ওর হাত ধরে জানিয়েছিল এই বাড়িতে ওর বাবা ছাড়া আরেকটা মানুষ ওকে নিয়ে চিন্তা করার মতো আছে। ও শুধু চাঁদনিকে একটু সাহারা দিতে চেয়েছিল। চাঁদনি ছোটবেলা থেকেই ভীষণ উইক, কিছু হলেই অসুস্থ হয়ে পড়ে, নাজুক অবস্থা হয়ে যায়। পরের দিন যখন আকিব শিকদার বাড়ি ফিরলেন, চাঁদনিকে হসপিটালে ভর্তি করানো হলো। কারণ বাড়িতে এমন কেউই ছিল না যে চাঁদনির দেখাশোনা করবে। উনি আদারকে কিছুই বলেননি, কিন্তু মনে মনে বড্ড কষ্ট পেয়েছিলেন। আদার সে সময় এত ভয় পেয়েছিল। এরপর থেকে আদার কখনোই আর চাঁদনিকে মারেনি, উল্টাপাল্টা কিছুই বলেনি। বাট চাঁদনি প্রচুর কথা শুনত ওর মেজমা আর দাদির থেকে। আদারের চিন্তা ভাবনাগুলো খুব নেগেটিভ, পজিটিভ চিন্তা ও করতেই পারে না বললেই চলে। তিলকে তাল বানিয়ে সেটা নিয়ে রিয়েক্ট করে ও। তার উপর ওর হুটহাট রাগ, নিজের রাগের উপর মাঝে মাঝে নিজেই বিরক্ত হয়ে পড়ে। কেউ ওর কথা না শুনলে ও রেগে যায়, কাউকে কিছু বোঝাতে না পারলে ও রেগে যায়। কষ্ট পেলে মানুষ কাঁদে, কিন্তু আদারের রাগ উঠে। মানুষের কাছে টাকার গরম, বাড়ির গরম, গাড়ির গরম, আইফোনের গরম, আর আদারের কাছে শুধু মাথা গরম। এই হিট খাওয়া মাথাটা নিয়ে বড্ড সমস্যায় আছে আদার। কোন দিন যে রাগের চোটে মাথাটাই কেটে ফেলে দিবে ও নিজেও জানে না। আদারের ভয় সত্যি করে দিয়ে চাঁদনির ধুম জ্বর উঠল। জ্বরের মাত্রা এতটাই ছিল যে আদার ওর হাত ধরেই ওর ভেতরের উষ্ণতা অনুভব করতে পারছিল। আদার ভীষণ চিন্তিত হয়ে পড়ল। রাত বাজে 11টা। এখন ও চাঁদনিকে নিয়ে হসপিটালে যাবে কি করে? আদার উপর থেকে নিজেকে যতই স্ট্রং দেখাক, ভেতরে ভেতরে ও বড্ড ভীতু। এই শহরে চাঁদনির মতো ওর নিজের কেউই নেই। ওর বন্ধুরা এখন যে যার কাজে ব্যস্ত।
ব্যস্ত না হলেও চাঁদনির জন্য ও কারো সাহায্য এমনিতেও নিত না। ওর চাচাকে বড় মুখ করে বলেছে না আদার, চাঁদনির সব দায়িত্ব নিবে, সামলাতে পারবে ওকে। কথা রাখতে না পারলে কেমন হয়? আদারের একজন ডক্টর ফ্রেন্ড আছে ফারহান নামে। সে একজন মেডিকেল স্টুডেন্ট। আদার তাকে কল করলো। সে জানালো তার আসতে একটু সময় লাগবে, কিন্তু সে অবশ্যই আসবে। আদার অপেক্ষা করে। চাঁদনির শাড়িটা বড্ড ফুটছে ওর চোখে। মেয়েটাকে জাগাতে হবে, অ্যাটলিস্ট শাড়িটা বদলাতে হবে ওকে। যতই ওর ফ্রেন্ড ট্রিটমেন্ট করতে আসুক, তবুও চাঁদনিকে শাড়ি পরা অবস্থায় একটা ছেলের সামনে ছেড়ে দিতে পারছে না ও। আদার ডাকলো চাঁদনিকে। মেয়েটার সেন্স নেই, পুরো শরীর অসাড় হইয়া আছে। আদার ভাবল নিজেই ওর শাড়ি বদলে দিবে। আবার দুই পাশে মাথা নেড়ে না জানালো। ওর বিবেক ওকে বাধা দিচ্ছে। আবার ভাবছে আদার তো ওর বাইরের কেউ না, এখানে বিবেকের তাড়নার কি আছে? চাঁদনির উপর তো সম্পূর্ণ অধিকার আছে ওর। হ্যাঁ, কখনো ও অধিকার খাটায়নি বা সে অবস্থা রাখেনি, ওটা আলাদা বিষয়। আদার নিজেকে বুঝ দিল। চাঁদনির আঁচল ধরতেই আদারের হাত কাঁপল। ভেতর থেকে একটা সত্তা তীব্র প্রতিবাদ করে বাধা দিয়ে বলল, তুমি ওকে বউ বলে মানো না। তুমি কোন সাহসে অধিকারের বুলি আওড়াচ্ছ? তাকে যদি শাড়ি পরা অবস্থায় তোমার বন্ধু দেখেও তাতে তোমার কি? আদার উত্তর দিল, আমার কি মানে? আমারই তো সব কিছু, বউ মানি না। এটা তো আমি চাঁদনিকে বলি, কিন্তু আমি আমাকে কি করে এই মিথ্যে বিষয়ে মানাবো? তিন কবুল বলার পর এই পুরো চাঁদনিটাই তো আদারের হয়ে গেছে। চাঁদনির শরীর, মন, ফুসফুস, কিডনি, লিভার সবাই তো আদারের। ওর সাথে আমার বিয়ে হয়েছে, ও আমার বউ, ও আমার, শুধু আমার, আর কারো না, আর কারো হতে পারে না। ওর মন, দেহ সবখানে আমার অধিকার আছে। ওর শরীরের উপর পুরো কবজাটাই আমার। তুমি আমাকে বাধা দিতে পারো না। সে আবারও প্রতিবাদ করল। তার যখন ঘুম ভাঙবে তখন সে অবশ্যই তোমার থেকে কৈফিয়ত চাইবে। তখন তুমি কি বলবে তাকে? যে এই মানুষটাকে তুমি নিজের পরিচয়ে অন্যদের সামনে পরিচয় পঞ্জিত করাতে পারো না, তাকে তুমি ছুঁতে পারো না।
একজন স্বামী হলেও তার অনুমতি ছাড়া তার দেহে হাত দেওয়ার অধিকার তোমার নেই। একটা মেয়ের শরীরের উপর শুধু তার অধিকার থাকে, তার অনুমতি ব্যতীত তার স্বামীরও না। অন্তত এখানে তুমি নিজের জেদ রচিও না। এটা আমার জেদ না, এটা আমার অধিকার। চাঁদনিকে কখনোই আমি নিজের জেদ হিসেবে দেখিনি। ও আমার কাছে শুধুই আমার নিজের একটা জিনিস, শুধু স্ত্রী বলে পরিচয় না দেওয়া। এটাই যদি সমস্যা হয় তাহলে আমি পুরো দুনিয়ার সামনে বলে দেব চাঁদনি আমার বউ, যার উপর এক সহস্র অধিকার শুধু আমার। আমার সাথে ওর বিয়ে হয়েছে। একটা বাইরের ছেলের সাথে ও যখন তখন ক্যাফেটেরিয়ায় বসতে পারবে না। একটা বেগানা পুরুষের সাথে শাড়ি পরা অবস্থায় রাস্তায় পাশাপাশি দাঁড়াতে পারে না। কেউ চাইলেই ওকে আমার থেকে কেড়ে নিতে পারে না। ও শুধুই আমার, শুধুই আমার। ওর দেহ মন সব কিছুতেই শুধু আমার অধিকার আছে। আমি সেটা সবাইকেই জানিয়ে দিব। আমি ওর শাড়িটা জ্বালিয়ে দিব, কিন্তু ওর গায়ে থাকা অবস্থায় তো সেটা সম্ভব না, তাই না? তাহলে সেটা কেন অপরাধ হবে? ভেতর থেকে আর কোনো উত্তর এলো না। আদার নিজের সাথে নিজের দ্বন্দ্বেই হাঁপিয়ে গেল। ও বলল, তুমি কিছু বলো আমাকে, আমার কি করা উচিত? চাঁদনির কি খুব বেশি খারাপ লাগবে? উত্তর আসে না। আদার চাঁদনির রুমে গিয়ে ওর ড্রেস নিয়ে এলো। শাড়ি বদলে কাপড় পরিয়ে দিল ওকে। গলা পর্যন্ত ব্ল্যাঙ্কেট টেনে দিয়ে এসি ছেড়ে দিল। চাঁদনির কপালে ঠোঁট ছুঁয়ে বিড়বিড় করে আওড়ালো, সরি, বাট এটা দরকার ছিল। শাড়িটা আমি সহ্য করতে পারছিলাম না। তুই রাগ করলেও আমার কিছুই করার নেই, আমি কিছুই দেখিনি। আদার আগুন ধরিয়ে দিল চাঁদনির শাড়িতে। শাড়িটা যখন দাউ দাউ করে জ্বলে আগুনে পুড়ে ছাই হয়ে গেল, তখন আদারের ভিতরের আগুন নিভল, কলিজায় ওর পানি এলো। ডক্টর ফারহান যখন এলো তখন প্রায় 12টা। সে অনেক দূর থেকে শুধু আদারের কলে চলে এসেছে। আদারের সাথে এক জায়গায় না পড়লেও ওরা খুব ক্লোজ ফ্রেন্ড। চাঁদনিকে দেখে অবাক হলো সে ভীষণ। আদারের সাথে একা ফ্ল্যাটে একটা মেয়ে থাকছে। সে ভেবেছিল আদারের হয়তো কিছু হয়েছে, তাই জরুরি তলব করেছে তাকে। কিন্তু একটা মেয়েকে আশা করেনি সে। কিউরিসিটি রাখতে না পেরে বলল, ওকে?
কে হতে পারে? তোর বেটার হাফ। হাফ না, আমার পুরোটাই। আদার হাফ করে কিছুই নেই না। হাসল সে, অভিযোগ করে বলল, বিয়ের দাওয়াত তো দিলি না। হুট করেই হয়ে গেছে, কেউই দাওয়াত পায়নি। তাহলে রোমিও শেষমেশ বাধা পড়লি। ক্লাসের একটা সুন্দরী মেয়েকেও তো মুরগি বানাতে বাকি রাখিসনি। ভাবিও খুব সুন্দর। কটাক্ষ করছিস? সত্যি সুন্দর। তোর যে রেসিসম দেখেছি আমি, বাপরে, কিভাবে আমারে চশমিশ বলে বলে খেপাতি। চোখে কম দেখতাম, সেটা আমার দোষ ছিল না তো। এই পিচ্চিটাকে বিয়ে করেছিস কেন? দেশে আর মেয়ে ছিল না? চাচাতো বোন বাড়ি থেকে ধরে বেঁধে জুড়ে দিয়েছে। ভালোই, বাট she is cute. অত প্রশংসা করতে বলিনি বাপ। চেক আপ করতে গিয়ে চাঁদনির গালের দাগগুলো চোখে পড়ল ফারহানের। আদারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এভাবে দাগ হয়েছে কি করে? এই, তুই কি ওকে মেরেছিস নাকি? আমারে পছন্দ করে না, ইগো হার্ট করে কথা বলে। ইগো নিয়া তুই কবরে যাবি দেখিস। অবশ্যই। তুই একটুও বদলালি না ভাই। একটা মানুষ এতটা নিষ্ঠুর কেমনে হয়? মেয়েটারে কিভাবে মেরেছিস? কাহিনী না জেনে প্যাক প্যাক করিস না, যেটার জন্য ডেকেছি সেটা কর। সেন্সলেস হয়ে গেছে, সেন্স কিভাবে ফিরবে বল? তোর সাথে থেকে যে এভাবে অক্ষত আছে সেটাই রক্ষে। কত বড় শয়তান তুই। তুই আমার বন্ধু না হলে এক্ষুনি নারী নির্যাতনের কেস করে একটা ডায়েরি লিখাতাম আমি। নারীবাদীদের মতো কথা বলিস না তো ভাই। ওরে কিভাবে সুস্থ করব এটা বলে বিদায় হ এখান থেকে। তুই একটা ফালতু, বিশ্বাস কর, তোর সাথে কোনো মানুষ থাকতে পারে না। পারে না, আমি জোর করেই রাখি। ডক্টর ফারহান চলে যাওয়ার পর আদার বসল চাঁদনির শিয়রে। মেয়েটা আজ রাতে উঠবে না আর। আজকের রাতটা বড্ড চিন্তার আদারের জন্য। ও মুখ কালো করে চাঁদনির চুলে হাত বুলালো, জলপট্টি দিতে দিতে ডাকলো, এই চাঁদ, চোখ খুল না রে এবার। আর কতক্ষণ? তুই রাগ করেছিস আমার উপর? বাট রাগটা তো আমার করার কথা, তাই না? আমার বউ রাত বিরেতে অন্য ছেলের সাথে ঘুরে বেড়ায়, এইটা মেনে নেওয়া যায় বল? তুই পারতি মানতে? আমি যদি এভাবে রাত বিরেতে অন্য একটা মেয়ের সাথে দাঁড়িয়ে থাকতাম, তোর কল রিসিভ না করে তোর সহ্য হতো? আমি সবাইকে ছেড়ে দিয়েছি রে চাঁদনি, শুধু তোর জন্য। আমি তো এখন আমার ইম্পর্টেন্ট ক্লাস ছাড়া তেমন বাইরেও যাই না, বাড়িতে থাকি বেশিরভাগ সময়। তুই আমার জন্য তোর একটা দিন স্যাক্রিফাইস করতে পারলি না? জানিস আমার অবস্থা কেমন হয়েছিল? পাগল পাগল লাগছিল আমার। তুই একটা স্বার্থপর চাঁদনি, একটা স্বার্থপর।